भाई ये पाकिस्तान तुम्हारा है, इस पाकिस्तान का जो एटम बम है ना वो भी तुम्हारा है। आए जुर्रत करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल देंगे।
ভারতের চোখ উপড়ে ফেলবে পাকিস্তান। ভারত যদি বাংলাদেশের দিকে তাকায় তাহলে ভারতের সেই চোখ আস্ত রাখবে না পাকিস্তান। এবার বাংলাদেশের পাশে বন্ধুর মতো দাঁড়িয়েছে পাকিস্তান। পাকিস্তানের নেতা বলছে, বাংলাদেশের দিকে যদি ভারত তাকায় তাহলে তাদের চোখ তুলে ফেলবে পাকিস্তান। তাছাড়া পাকিস্তানের এই নেতা বলছে, পাকিস্তানের যে অ্যাটম বোম রয়েছে সেই বোমা নাকি বাংলাদেশকে দেবে তারা। তার কথায় বোঝা যাচ্ছে বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, আর এখানে দাদাবাবুদের ঠাঁই নাই। বাংলাদেশকে নিয়ে ভারতের মিডিয়াগুলো লাগাতার গুজব ছড়িয়ে যাচ্ছে, আর সেটা কাল হয়ে দাঁড়িয়েছে দুটি দেশের পারস্পরিক সম্পর্কে। সম্প্রতি ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে এক টকশোতে কথা বলেছেন অধ্যাপক শহীদুজ্জামান। ভারতের বাড়াবাড়ি থামানোর জন্য বাংলাদেশকে পাকিস্তানের সাথে জোট করার পরামর্শ দিয়েছেন তিনি। তিনি বলেন, পাকিস্তান থেকে আমরা বিশ থেকে ত্রিশটি শর্ট রেঞ্জের নিউক্লিয়ার মিসাইল কিনতে পারি, আর সেই মিসাইলগুলো ভারতের দিকে তাক করে রাখতে পারি। তিনি আরও বলেন, ভারত যখন শুনেছে বাংলাদেশ পাকিস্তানের সাথে আলোচনা করছে তখন তারা রীতিমতো নড়ে চড়ে বসেছে। তিনি বলেন, বাংলাদেশের কোস্টাল লাইন ভারত নিয়ন্ত্রণ করছে, আমরা চাইলেও তারা আমাদেরকে বের হতে দেবে না। আমাদের দুটি সাবমেরিন তাদের কোস্ট এরিয়া থেকে বের হতে দেয় না। এছাড়া তিনি আরও বলেন, আন্তর্জাতিক রাজনীতিতে আমরা নেমেছি, আমাদের সোয়াচ অফ নো গ্রাউন্ডের মতো প্লেস রয়েছে, আমরা এখানে চায়নার নেভিকে অপারেট করতে দিতে পারি, আর এখানে তারা তাদের সাবমেরিন রাখবে এবং ছয় মাস এক বছর পর্যন্ত রেখে তারা এক্সপেরিমেন্ট করবে। আমরা যদি পাকিস্তান আর চায়নার এই সুযোগগুলো কাজে লাগাতে পারি তাহলে ভারতের আচরণে এমনি সম্মান বেড়ে যাবে। তখন নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে এসে ভাই ভাই করবে। এদিকে বাংলাদেশ এবং ভারতের চলমান অস্থিরতার মধ্যে পাকিস্তানের এক নেতার পুরনো ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তার এই ভিডিওটি ঘুরপাক খাচ্ছে। এটি ভারতের গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। এই ভিডিওতে সেই নেতা বলে, বাংলাদেশের ভাইদের বলছি, পাকিস্তানের পরমাণু বোমা তোমাদেরই। কেউ যদি তোমাদের দিকে চোখ দিয়ে তাকায় তাহলে সেই চোখ উপড়ে ফেলা হবে। কেউ যদি তোমাদের উপর হাত তুলে তাহলে সেই হাত ভেঙে দেওয়া হবে। তিনি আরও বলেন, আমরা আজ আমাদের বাংলাদেশি ভাইদের জবাব দিচ্ছি, কারো সাহস থাকলে বাংলাদেশের দিকে চোখ তুলে দেখাক। এমনকি তিনি পাকিস্তানে বসে বাংলাদেশের স্লোগানও দিচ্ছেন।
বাংলাদেশ, বাংলাদেশ।
বন্ধুরা, বাংলাদেশ পাকিস্তান এখন ভাই ভাই। বাংলাদেশকে এখন সব ধরনের সাহায্য করতে প্রস্তুত পাকিস্তান। sheikh hasina পতনের পর বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক আস্তে আস্তে দৃঢ় হচ্ছে। এমনকি ডক্টর মুহাম্মদ ইউনূস পাকিস্তানের সাথে বেশ কয়েকটি চুক্তিও করেছেন। ভারতের বিপক্ষে লড়াই করার জন্য সব ধরনের অস্ত্র সহযোগিতা এবং সব ধরনের সামরিক সহায়তা দিবে পাকিস্তান। বাংলাদেশের ঘনিষ্ঠ সামরিক বন্ধু হতে যাচ্ছে পাকিস্তান। বিষয়টি বাংলাদেশের জাতীয় নিরাপত্তার স্বার্থে গেম চেঞ্জার ভূমিকা পালন করবে।
গত সতেরো বছর sheikh hasina সরকার ভারতের ফর্মুলায় দেশ পরিচালনা করেছে, ফলে পাকিস্তানের সাথে সামরিক, রাজনৈতিক এবং কূটনৈতিক সম্পর্ক বাংলাদেশের নেই বললেই চলে। অথচ অতীতে বাংলাদেশের সামরিক বাহিনীর সাথে পাকিস্তানের সামরিক বাহিনীর অনেক মিল ছিল। বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনীর সাথে পাকিস্তানের সেনাবাহিনীর বহুমুখী সম্পর্ক ছিল। তবে নতুন করে সম্পর্ক গুনতে শুরু করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। পাকিস্তান থেকে একের পর এক যুদ্ধজাহাজ ঢুকছে বাংলাদেশে এবং সেই সকল জাহাজে রয়েছে বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় দ্রব্য। বিপরীতে পাকিস্তানের পক্ষ থেকে গঠন করা হয়েছে পর্যায়ের কমিটি। কেননা বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক ঘনিষ্ঠ হলে অত্যন্ত চাপে থাকবে ভারত, যা উভয় দেশের নিরাপত্তাকে শক্তিশালী করবে। মনে রাখতে হবে যে যত ভারত বিদ্বেষী সে তত দেশপ্রেমিক, আর যে যত দেশপ্রেমিক সে তত ভারত বিদ্বেষী। আমাদের মনে রাখতে হবে বাংলাদেশ আর পাকিস্তানের একটাই শত্রু, আর সেটা হলো ভারত। পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো করলে এটি বাংলাদেশের জন্য অত্যন্ত সুখবর বয়ে আনবে, আর বাংলাদেশ অনেক দিক থেকেই লাভবান হবে। বাংলাদেশ সেনাবাহিনী অতীতে পাকিস্তান থেকে প্রশিক্ষণ গ্রহণ করত, তবে এই বিষয়টি দাদাবাবুদের আপত্তির কারণে পুরোপুরি বন্ধ করে দেয় sheikh hasina সরকার, যা বাংলাদেশের নতুন সরকার বড় পরিসরে শুরু করবে। পাকিস্তান সেনাবাহিনীর স্পেশাল ফোর্সেস বা এসএসজি পৃথিবীর সবথেকে শক্তিশালী এবং ভয়ঙ্কর স্পেশাল ফোর্সেসের মধ্যে একটি। বিশেষ করে ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করার জন্য দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে তাদের। ফলে বাংলাদেশ সেনাবাহিনী তাদের সিলেবাস অনুযায়ী যদি প্রশিক্ষণ গ্রহণ করে তা ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে অত্যন্ত কার্যকর হবে। বাংলাদেশ অতীতে গোলা বারুদ এবং বিভিন্ন ধরনের সামরিক অস্ত্র পাকিস্তান থেকে ক্রয় করত, যা অন্তর্বর্তী সরকার নতুন করে শুরু করেছে। পাকিস্তানের প্রযুক্তির সাহায্যে বাংলাদেশের অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে বিভিন্ন ধরনের অস্ত্র তৈরি করা সম্ভব। দেশকে তারা সকল ধরনের সাহায্য করতে আগ্রহী। তাই এখন থেকে পাকিস্তানে বিনা ভিসাতে যেতে পারবে বাংলাদেশের মানুষ। ফলে উভয় দেশের সামরিক সম্পর্ক পাশাপাশি রাজনৈতিক সম্পর্কও ঘনিষ্ঠ হবে। পাকিস্তান ও বাংলাদেশ উভয় দেশের কৌশলগত প্রতিযোগী এবং শত্রু হচ্ছে ভারত। সুতরাং উভয় দেশের মধ্যে সামরিক সহ যে সকল চুক্তি রয়েছে ভারতের জন্য মাথা ব্যথার কারণ হতে পারে। যেমনটা জানেন, পাকিস্তানের মিসাইল ভান্ডার অনেকটা সমৃদ্ধ। ইরানের মতো তাদের হাতে রয়েছে বিশাল এবং ভয়ঙ্কর মিসাইল রয়েছে। পাকিস্তান বিভিন্ন পাল্লার মিসাইল তৈরি করতে সক্ষম। পাকিস্তানের সহযোগিতায় বাংলাদেশের বহরে ভয়ঙ্কর সব মিসাইল যুক্ত হতে পারে। পাকিস্তান সবসময় চাইবে বাংলাদেশ শক্তিশালী অস্ত্র কিনুক, কারণ শক্তিশালী বাংলাদেশ কখনো ভারতের কাছে মাথা নত করবে না, যা পরোক্ষভাবে পাকিস্তানকে শক্তিশালী করবে। এটাই হচ্ছে সামরিক কূটনীতি। সুতরাং পাকিস্তানের সহযোগিতায় মধ্যম পাল্লার মিসাইল বাংলাদেশেই তৈরি করা সম্ভব। বাংলাদেশের কাছে তিনশো থেকে সতেরোশো মিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল এই মুহূর্তে অত্যন্ত প্রয়োজন, কারণ ভারত এবং মিয়ানমারের কৌশলগত আঞ্চলিক রাজধানী বাংলাদেশের মিসাইল রেঞ্জের আওতায় থাকলে ভারত এবং মিয়ানমার বাংলাদেশকে সহজে আক্রমণ করবে না। যদি তারা হামলাও করে তাহলে বাংলাদেশ পাল্টা জবাব দিতে পারবে। বাংলাদেশের রাজধানীতে পার্শ্ববর্তী দেশ মিয়ানমার এবং ভারত মিসাইল হামলা করতে সক্ষম, কারণ দুই দেশের কাছেই সেই রেঞ্জের মিসাইল রয়েছে, অথচ বাংলাদেশ এদিক থেকে পিছিয়ে রয়েছে।
যা কোনোভাবেই কাম্য নয়। তবে এখানে একটি ব্যাপার রয়েছে, কোনো কোনো দেশ সহজেই মিসাইল রপ্তানি করে না, বিশেষ করে তিনশো মিটার অথবা তার উপরের রেঞ্জের মিসাইল পাওয়া কঠিন। তবে একমাত্র স্বার্থ রয়েছে এমন দেশেই ব্যালিস্টিক মিসাইল পাওয়া যায়। সুতরাং পাকিস্তান হতে পারে বাংলাদেশের জন্য সেই কাঙ্ক্ষিত দেশ। পাকিস্তানের বিমান বাহিনী বেশ শক্তিশালী, একই সঙ্গে তাদের বিমান বাহিনীর অবস্থান দিন দিন শক্তিশালী হচ্ছে। সেক্ষেত্রে পাকিস্তান বিমান বাহিনীর দক্ষতাকে কাজে লাগাতে পারে বাংলাদেশের বিমান বাহিনী। পাকিস্তান দীর্ঘ কয়েক দশক ধরেই এফ সিক্সটিন যুদ্ধবিমান অপারেট করে আসছে। দেশটির পাইলটরা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে বারবার সফলতা পেয়েছে। সুতরাং সম্ভবত বাংলাদেশের বিমান বাহিনী এফ সিক্সটিন যুদ্ধবিমান ক্রয় করবে। সুতরাং পাকিস্তানের সহযোগিতা নিলে ভারতের বিরুদ্ধে বড় ধরনের সুবিধা পাওয়া সম্ভব। নৌবাহিনীর ক্ষেত্রে ভারতের সাবমেরিন শনাক্ত, তাছাড়াও সাবমেরিন পরিচালনার সহযোগিতাও পাবে বাংলাদেশ। ভারতের সব রকমের সাবমেরিন শনাক্ত করতে পেরেছে পাকিস্তান। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক বিদ্যা, কারণ একবার কোনো একটি মডেলের সাবমেরিন শনাক্ত হলে দ্বিতীয়বার সহজে শনাক্ত করা যায়, কারণ সাবমেরিনের প্যাটার্ন সম্পর্কে ধারণা পেলে সেটি শনাক্ত করা অত্যন্ত সহজ। সুতরাং ভারতীয় সাবমেরিন পাকিস্তান কীভাবে শনাক্ত করছে এবং কী ধরনের প্যাটার্ন রয়েছে তার তথ্য সরবরাহ করলে বাংলাদেশের জলসীমায় ভারতের সাবমেরিন অনুপ্রবেশ করতে পারবে না। বাংলাদেশ নৌবাহিনীর সাবমেরিন পরিচালনার দক্ষতা খুবই কম, বিপরীতে পাকিস্তানের নৌবাহিনী পঞ্চাশ বছরেরও সময় বেশি ধরে সাবমেরিন অপারেট করে আসছে। ভারতের বিপক্ষে পাকিস্তান নৌবাহিনীর অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারবে বাংলাদেশ। পাকিস্তানের সামরিক সেক্টরগুলো অনেক সমৃদ্ধ, আর অসংখ্য সেক্টরের সুবিধা বাংলাদেশ সামরিক বাহিনী নিতে পারবে। একইভাবে বাংলাদেশ থেকে সুবিধা পাবে পাকিস্তানের সামরিক বাহিনী। আরও গুরুত্বপূর্ণ সামরিক দিক হচ্ছে দুটি দেশের মধ্যে নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করা। বাংলাদেশের ওপর পারমাণবিক হামলা হলে সেই দেশের ওপর পারমাণবিক হামলা চালাবে পাকিস্তান। এমন একটি চুক্তি হলে পারমাণবিক সুরক্ষা পাবে বাংলাদেশ। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের সাথে সব ধরনের চুক্তি রয়েছে আরব বিশ্বের কয়েকটি দেশের, বিশেষ করে সৌদি আরব, আরব আমিরাত এবং কাতার অন্যতম। এবং যুক্তরাষ্ট্রের সাথে চুক্তিতে রয়েছে দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশ যেমন কোরিয়া এবং জাপান। সুতরাং এই সুযোগ কাজে লাগাতে পারে বাংলাদেশ। তাছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ সুরক্ষা চুক্তি স্বাক্ষর করা। এই চুক্তির আওতায় পাকিস্তান আক্রান্ত হলে তাকে সমর্থন করবে বাংলাদেশ সামরিক বাহিনী। একই সঙ্গে বাংলাদেশে আক্রমণ করলে বাংলাদেশকে সহযোগিতা করবে পাকিস্তানের সামরিক বাহিনী। বাংলাদেশের অবস্থান থেকে এই চুক্তি অত্যন্ত প্রয়োজনীয়। তবে চুক্তির বিষয়ে সতর্ক থাকতে হবে, কারণ পাকিস্তান যে কোনো দেশের সাথে যুদ্ধে জড়িয়ে পড়তে পারে, যা বাংলাদেশকে যুদ্ধে লিপ্ত করবে। প্রথমে আক্রান্ত হলে তখনই শুধুমাত্র উভয় দেশ একে অপরকে সাহায্য করবে, তবে এটি একমাত্র ভারতের সাথে আক্রমণ করলেই, অন্যথায় নয়। এ ধরনের চুক্তি পৃথিবীর অসংখ্য দেশের মধ্যে রয়েছে, যার মধ্যে অন্যতম রাশিয়া, আর্মেনিয়া, বেলারুশ এবং মধ্য এশিয়ার দেশগুলো। এছাড়া ইউরোপীয় দেশগুলোর বিভিন্ন দেশের মধ্যে এ ধরনের চুক্তি রয়েছে। পাকিস্তানের সাথে এই ধরনের চুক্তি থাকলে ভারত বাংলাদেশে আক্রমণ করার আগে হাজারবার ভাববে, কারণ একই সঙ্গে দুই ফ্রন্টে যুদ্ধ করা ভারতের পক্ষে সম্ভব নয়, আর এরকমভাবে আক্রমণ করা রীতিমতো দুঃস্বপ্ন। এক্ষেত্রে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা অনেক দুর্বল। বাংলাদেশের গোয়েন্দা সংস্থার উচিত পাকিস্তানের গোয়েন্দা সংস্থা থেকে প্রশিক্ষণ গ্রহণ করা আর তাদের নীতি অনুসরণ করা।
তো যাই হোক, পাকিস্তান বাংলাদেশের বন্ধু হলে বাংলাদেশ কতটা উপকার লাভ করবে আপনি মনে করেন তা কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন।